আমরা এখন আছি লামা, লামা থেকে আমরা আসতেছি, লামা আলীকদম যে সড়কটা। আমরা পর্যটনে আমরা জানি যে আমাদের একটা লাইন হলো বান্দরবান থেকে নীলগিরি যে লাইনটা, অর্থাৎ চিম্বুক যে সড়ক, ওখান থেকে থানচি গেল এবং থানচি থেকে আবার আলীকদম এই সড়ক। আমাদের পর্যটনটা মূলত ওই লাইনটাতে হয়, এই লাইনটাতে আমাদের পর্যটন খুব কম হয়। আরেকটা লাইন হলো সেটা কক্সবাজার হয়ে যে লাইনটা, সেটা হলো চিটাগং টু কক্সবাজার রুটে এসে চকরিয়া থেকে আমরা আলীকদম বা লামাতে ঢুকতেছি, এই একটা সড়ক যেখানে মিরিঞ্জা ভ্যালি বা অন্যান্য পাচ্ছেন। কিন্তু আমরা একটা অনিন্দ্য সুন্দর সড়ক এবং অনিন্দ্য সুন্দর মানুষদের সঙ্গে আমরা এখানে আমরা দেখা পাই। এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর দেখা পাই, বাঙালি বাদেও এখানে ত্রিপুরা, তঞ্চঙ্গা নাই, এদিকে ত্রিপুরা এবং মোরো জাতিগোষ্ঠী আপনারা এখানে বেশি পাবেন এবং তাদের আমরা দেখা পাই। এবং আমরা চমৎকার ভাইয়ের বাসায় কালকে ছিলাম এবং আমরা এই যে বানিয়াছড়া গজালিয়া সড়ক, ভাইদের বাসা, ভাইরা চাটগাইয়া স্থানীয়, আমার চাটগাইয়া লোকদের সঙ্গে চলতে আমার খুব ভালো লাগে পার্সোনালি। কারণ হলো ওনারা এই এই ল্যান্ডস্কেপের, এই পাহাড়ের নিচের মানুষ এবং তারা কিন্তু পাহাড়ের সঙ্গে কানেক্টেড, বংশ পরম্পরায় তারা কানেক্টেড। তো এই মানুষগুলোর সঙ্গে যখন দেখা পাবেন আপনি, এখানে দুই ধরনের আপনারা ইয়া পাবেন, দেখবেন যে নিচের অঞ্চলের মানুষ এবং উপরের অঞ্চলের মানুষের মধ্যে যে একটা মেলবন্ধন, সেটা আপনারা পাহাড়ে আসলে এই অঞ্চলগুলোতে আসলে খুঁজে পাবেন। সেইটার দিক থেকে আমরা এখন বানিয়ারছড়া গজালিয়া সড়ক, এই সড়কটা যদি দেখাই, এইদিকে আসেন ভাই, আমরা যদি এই সড়কটা দেখাই, এই লাইনটা চলে গেল সোজা আপনার ব্রিকফিল্ড, ব্রিকফিল্ড থেকে আপনার হলো টঙ্কাবতী, আপনারা সরাসরি চিম্বুকে উঠতে পারবেন, আবার সামনে গিয়ে বাম দিক দিয়ে আপনারা কিন্তু সুয়ালোকের দিকে ঢুকে আবার বের হতে পারবেন। এবং এই সড়কটা হলো বানিয়াছড়া, অর্থাৎ এই দিক দিয়ে চকরিয়া ঢোকা যায়। এইটা আমি জানতাম না, এটা ভাইয়ের ক্রেডিট, ভাই এটা আমাকে জানাইলো এই সড়কটা। তার মানে এই দিক দিয়ে আমরা পর্যটন করতে পারি। কালকে আমরা দিদির বাসায় ছিলাম। দিদি এদিকে আসেন। হ্যাঁ, ওই অবস্থায় তো সুন্দর লাগতেছে আপনাকে, আপনাকে সবসময় সুন্দর লাগে। হ্যাঁ, আমরা দিদির বাসায় কালকে ছিলাম। দিদি রাত্রেবেলা কালকে আমরা দিদির বাড়িতে সবাই মিলে দারুণ আমরা মজা করছি। এবং দিদিরা ত্রিপুরা, এবং এত বড় ত্রিপুরা পাড়ায়, আসেন দিদি, এত বড় ত্রিপুরা পাড়ায় আমার থাকার প্রথম অভিজ্ঞতা, এত বড় ত্রিপুরা পাড়ায়, আশি পরিবারের ত্রিপুরা পাড়া। দিদি আপনার পাড়ার নামটা?
মানিকজন পাড়া।
মানিকজন পাড়া।
হুম।
এবং কালকে আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের অনেক কিছু খাওয়াইছেন, এই ডিম এত কিছু, এবং চমৎকার একটা সময় কাটাইছি।
অসুবিধা নাই।
আপনাদের পাড়াটা একশো বছরের নাকি পুরনো পাড়া, তাহলে এত বছরের যে পুরনো পাড়া, আপনাদের পাড়াটা এখানে আপনারা যখন ছিলেন তখন বন জঙ্গল কী পরিমাণ বেঁচে ছিল, বা আপনার স্মৃতিতে যতটুকু ছিল, আপনারা কোন কোন বন্যপ্রাণী পাইছেন?
হুম।
হাতি বা হাতি কি আসে আপনার বাড়ির ওইদিকে?
হ্যাঁ আছে।
আসে না? এখনও আসে?
এখনো আসে, মাঝে মধ্যে আসে।
পরি পরিমাণ কি কম না বেশি আগের চেয়ে?
আসলে কম আর কি। কম।
কম না?
হ্যাঁ।
আস্তে আস্তে অনেক আগে কি হরিণ পাইতেন বা এখন পাওয়া যায় না?
হ্যাঁ, পাইতেন, এখন পাওয়া যায় না। না।
ভাল্লুক টাল্লুক কি আসতো আগে?
না, আ- আগে ছিল কিন্তু এখন তো নাই।
এখন তো নাই।
নাই।
হ্যাঁ, ঠিক আছে দিদি, ভালো থাকবেন। আজকে আমরা যাই, হ্যাঁ <laughs> আবার আমি আসবো আপনাদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। <chuckles> আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে দিদি, ভালো থাকবেন, ধন্যবাদ।
<chuckles>
এই রাস্তা গজালিয়া না? এই রাস্তাটা ডান দিকে গজালিয়া চলে গেছে, গজালিয়া চলে গেছে এবং আমরা সোজাই চলে যাচ্ছি ডিসি রোড লামা বান্দরবন। আমরা এখন লামা এরিয়ার মধ্যে আছি এবং ডান দিকে রোডটা গজালিয়া চলে গেছে এবং এটা একটা হাতির বড় অঞ্চল, কারণ এখনো বড় বড় পাহাড় সারি শুরু হয়নি। এবং এখানে আমরা এই চমৎকার সড়ক ধরে আমরা তিন ভাই যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই অঞ্চলে আসলে কত সুন্দরভাবে আপনারা ভ্রমণ করতে পারবেন। দেখেন কোনো গাড়ির চাপ নাই, খুবই চমৎকার একটা ল্যান্ডস্কেপ এবং এখানে চিম্বুকের সঙ্গে কানেক্টেড করে যদি পর্যটনটা করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে এই পর্যটনটা, একটা ডিফারেন্ট টাইপের পর্যটন। এবং আমরা রাবার বাগানে ঢুকে গেছি। আপনারা যে রাবার বাগান নিয়ে লামার এত কথা শোনেন, সে রাবার বাগান লামা রাবার ইন্ডাস্ট্রির বাগান আছে এদিকে, আরও রাবার বাগান আছে আরও অনেক, এবং রাবারের কাজ চলছে সেখানে। এখানে আপনারা এই জীবনটাও দেখতে পারবেন যে রাবারের কিভাবে রাবার সংগ্রহ করে গাছ থেকে, কষ কিভাবে সংগ্রহ করে, এই জিনিসগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো এই হলো ঘটনা। আমরা যতটুকু পারি দেখাতে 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 আপনাদের নিয়ে যাচ্ছি এবং চমৎকার একটা রোড, আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে আপনারা যাবেন এই রাস্তায় এবং কত সুন্দর একটা রাস্তা এবং বন জঙ্গলে পরিপূর্ণ, শুকনো মৌসুম, ঝরা পাতা চারদিকে আছে। বর্ষাকালে আবার এর রূপ আরও অন্যরকম সুন্দর হবে এবং অসাধারণ একটা এলাকা এবং অসাধারণ একটা রাস্তা, যে রাস্তায় মানুষ কম এবং আপনারা যারা ঘুরতে আসেন, ঘুরতে পছন্দ করেন, তাদের আপনাদের খুব ভালো লাগবে। তো যেতে পথে আমরা আরও অনেক কিছু দেখাবো আপনাদের। আপনারা আমাদের Sumon's ট্যুরিজমের সঙ্গেই থাকবেন এবং যে কোনো ভ্রমণ সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, দেশে এবং দেশের বাইরে, বিট অফ বিট যেখানে আপনারা যেতে চান, ট্রেকিং, অ্যাডভেঞ্চার, সব কিছু টোটাল ট্যুরিজম সলিউশনটা আপনারা আমাদের কাছে পাবেন। আমরা মোটর সাইকেলে আমরা লামার মধ্যে আছি এখনও, লামার বনাঞ্চল থেকে বুঝতে পারবেন আমরা কোথায় আছি। আসলে আমরা একটা মারমা গ্রামে যাচ্ছি, আমরা তিন ভাই বাইকে করে। আমরা আসলে এলোমেলো ঘুরতেছি প্রচুর, কারণ আমরা চাই যে নতুন নতুন জায়গা, আরও যে জায়গাগুলো আমার যাওয়া হয়নি, ভাইরা গেছেন, ভাইরা আমাকে চেনাচ্ছেন, আবার আমি যে সব জায়গা চিনি যা যেসব পাড়া সেখানে আবার ভাইদের নিয়ে যাই। এভাবে আমাদের চলতেছে ট্যুরটা, মিলে ঝিলে ভাইদের বাড়িতে কালকে ছিলাম, চমৎকার। এবং আমরা বাইশপাড়ি নামে একটা মারমা পাড়ায় যাচ্ছি এবং আমরা যদি দেখি রাস্তাটা ইট সোলিংয়ের রাস্তা, এবং আমরা এই মারমা পাড়াটাই যাচ্ছি একটা বিশেষ কারণে। আমাদের একটা বিশেষ জিনিস প্রয়োজন, আমরা সেই জিনিসটা নিয়ে আমরা উপরের দিকে উঠব। এবং এখানে মারমারা আমরা জানি যে কিছু জিনিসপত্র খুব ভালো ট্র্যাডিশনালি তারা এটা তৈরি করে, সেই জিনিসগুলো আমরা তাদের কাছে পাবো, তো এই জন্য যাচ্ছি। এবং এই মারমা পাড়াটা আমি কখনো যাইনি, প্রথমবারের মতো আমারও দেখা হয়ে যাবে। এবং কেমন এই বাইশপাড়ি মারমা পাড়াটা, তার পথটা কেমন, সেই জায়গাটা কেমন, সেটাও আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যাচ্ছি, দুই পাশে গ্রামীণ জীবন আমরা দেখতে পাচ্ছি। এটা একদম মালভূমি অঞ্চল, পাহাড়ের নিচের মালভূমি। লামা আপনারা জানেন যে লামাতে হাই হিল কম এবং এটা অনেকটা চিম্বুক এর পাদদেশে এবং রেঞ্জারও পাদদেশে হওয়ার কারণে মালভূমি অঞ্চলে ছোট ছোট পাহাড় এবং পাহাড় সারি ছোট ছোট নদী বের হয়ে আসছে। এর আলাদা সৌন্দর্য, এর সৌন্দর্য আবার আরেক ধরনের। তো আমরা এই মারমা পাড়াটায় গিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি আমরা পাই ওখানে। আমরা বাইশপাড়ি নামে চমৎকার মারমা পাড়াটা দেখতে পাচ্ছি। দুপাশে মারমা জাতিগোষ্ঠীদের বাড়িঘর, আমাদের চমৎকার আদিবাসী জাতিগোষ্ঠী, আমাদের মারমা মারমা জাতিগোষ্ঠীর বাড়িঘর এবং চমৎকার এই মারমা পাড়ায় আমরা আসলাম। এবং ভাই আমাদের কোথায় নিয়ে যায় আমরা একটু দেখি। বাবারে বাবা। যাই হোক, আমরা আপনাদের একেবারেই অফ রুটের জিনিসপত্র দেখাচ্ছি। আমরা চমৎকার মারমা পাড়া, একশো পরিবারের পাড়া, বিশাল পাড়া। মারমা পাড়াতে চমৎকার অভিজ্ঞতা, চমৎকার অভিজ্ঞতা, চমৎকার চমৎকার। এবং আমরা এই একশো পরিবারের এত বড় মারমা পাড়া, বড় মদকের উপরে মারমা পাড়ার পর আমি এই প্রথম দেখলাম। অবশ্যই আরও আছে, কিন্তু হয়তোবা আমরা জানি না, আমরা এই যে সব জানি তা না পৃথিবীতে। তো বিষয়টা এরকম। তো এই একটা অসাধারণ অভিজ্ঞতা, নতুন আরেকটা মারমা পাড়ার সন্ধান পেলাম। এবং মারমাদের জীবনযাপন এটা চমৎকার, ওনারা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অন্যরকম একটা জীবনযাপন ওনারা করে, চমৎকার একটা জীবনযাপন করে। এবং আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড় সারি একদিকে, আরেকদিকে সমতল অঞ্চলের মতো, এটা হলো মালভূমি অঞ্চল। আমরা মালভূমি অঞ্চল ধরে সামনের দিকে আগাচ্ছি। সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছি এটা গাজী গ্রুপ নিচ্ছে, গাজী গ্রুপের জায়গা। তো
রাবার
হুম, আমরা জানি না পার্বত্য চট্টগ্রাম আমরা যেতে যেতে কয়েকটা জিনিস দেখাচ্ছি। এই যে আগুন দেওয়া হয়েছে পাহাড়ে, এটা বড় বড় গ্রুপের জায়গা, আর এটা হলো গাজী গ্রুপের জায়গা, তাই না ভাই? হ্যাঁ, এটা হলো গাজী গ্রুপের জায়গা। এবং এত বড় বড় গ্রুপ, তারা তাদেরকে গভর্নমেন্ট এভাবে যে জায়গা দিছে, লিজ জায়গা, এবং কী পরিমাণ পাহাড় এবং পাহাড়ের প্রাণ প্রকৃতি ধ্বংস করে তারা কাজ করতেছে। এবং আজকে আমরা যে পানির সোর্সের কথা বলি, আপনারা দেখেন পুরো জায়গাটা টিন দিয়ে ঘেরায় ফেলছে, যাতে বাহির থেকে কেউ দেখতে না পারে এখানে কি কর্মকাণ্ড হচ্ছে। এই যে গেট দেখতে পাচ্ছেন, তো এই যে এক্সকেভেটর ভিতরে কাহিনী চলতেছে, এটা বোঝা যায়, বাহির থেকে যেন কাহিনী আপনারা দেখতে না পারেন এই জন্য এই ব্যবস্থাগুলো তারা করে। তো যাই হোক, যেতে পথে কি কি আছে, পাহাড়ে কিভাবে নষ্ট করতেছে তারা, সব কিছু দেখানোর চেষ্টা করব। আমরা এখনও লামাতে লামাতে রাবার লামা রাবার ইন্ডাস্ট্রি যেটা, সেই লাভা লামা রাবার ইন্ডাস্ট্রির রাবার বাগানে আমরা, এবং রাবারের গাছ থেকে এইভাবে রাবার সংগ্রহ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে গাছ থেকে রাবার নেওয়া হয়। এবং যদি আরেকটু ভালো করে দেখাই, রাবারটা এইভাবে আসে, এই যে রাবার কষ পড়তেছে গাছের, এবং এভাবে আসে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে রাবার সংগ্রহ করা হয় এখান থেকে। তো এটা লামা রাবার ইন্ডাস্ট্রি, এদের বিরুদ্ধে আদিবাসীদের বিস্তীর্ণ বিশাল জায়গা দখল করার অভিযোগ আছে, এটা আপনারা জানেন। এটা লামা রাবার ইন্ডাস্ট্রির যে সাইনবোর্ড, এবং এইটা হলো রাস্তা, এবং এটা পুরো বিস্তীর্ণ বড় একটা অঞ্চল রাবার ইন্ডাস্ট্রি। এদেরকে জায়গাটা, এটা চিটাগং হিল ট্র্যাক্টস, আপনারা জানেন যে জমি কেনার আইন নাই, তাহলে এনারা এই জমিটা কিভাবে এখানে পেল, এইটা সবচেয়ে বড় কোশ্চেন। এই জমিটা অবশ্যই রাষ্ট্র বা সরকার, সরকার কিন্তু তাদেরকে লিজ দিছে, লিজ এটার জন্য যদি প্রধান দায়ী, প্রধানতম দায়ী আগে করতে হয়, তাহলে আপনাকে রাষ্ট্রকে করতে হবে। রাষ্ট্র কিন্তু কী করছে, আমাদের এই বন জঙ্গল, বন জঙ্গলের যে জায়গাটা যেখানে মানুষ বসবাস করবে বা বন্যপ্রাণী বসবাস করবে, এই জায়গাগুলো বড় অঞ্চল থাকার ফলে যেটা হয়েছে, এই জায়গাগুলো লিজ দেয়। এই জায়গাগুলো একশো বছর বা এরকম বা এক কথা বিক্রি করে দেওয়ার মতোই, একশো বছর মানে তো বুঝতেছেন যে বিশাল একটা সময়। এই জায়গাগুলো সর্বপ্রথম কিন্তু জেলা প্রশাসন কিন্তু এখানে লিজ দিছে এবং জেলা প্রশাসন যখন এই জায়গাগুলো লিজ দিছে সর্বপ্রথম, এখন সর্বপ্রথম অপরাধটা করছে কিন্তু জেলা প্রশাসন। আমরা কিন্তু জেলা প্রশাসনের কথা বলি না, আমরা শুধু রাবার ইন্ডাস্ট্রিকেই দোষ দিচ্ছি বিষয়টা না, আপনার রাষ্ট্র বা রাষ্ট্রতন্ত্র তাকে আপনাকে কিন্তু রাষ্ট্রযন্ত্রকে আপনাকে দোষ দিতে হবে।